টুপি আর মুখে দাডি দেখে কি ভেবেছো মুসলমান সেই জিহাদি সোগান তুমি কি শুনেছ আমরা শান্তি প্রিয় আমরা শান্তিপ্রিয় প্রিয় প্রয়োজন কিন্তু লাথি মেরে মসমদ ভাঙতে জানি ইমানি চেতনা নিয়ে কাপন জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি তুমি তা জানো কি মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো মুসলমানের সেই জিহাদি তুমি কি আমরা শান্তি প্রিয় শান্তি প্রিয় প্রয়োজন কিন্তু ভাঙতে জানি ইমানি চেতনা নিয়ে কাপ জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি তুমিতা জানো ইমানের চেয়ে বড় আর কিছু নাই নশ্বরে পৃথিবী আমরা চাই ইমানের চেয়ে বড় আর কিছু নাই নশ্বরে পৃথিবী আমরা চাই আমার নবীর সানে বেয়া দাবি করেছ তো টান মেরেছি পাটা ছিড়িতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি আমাদের রক্তে জিহাদের টান বদরি চেতনায় দীপ্ত প্রাণ আমাদের রক্তে জিহাদের টান বদরি চেতনায় দীপ্ত প্রাণ আমরা অনায় আসে তৃপ্তির শ্রীঘা শেষ রাসুলকে ভালোবেসে মোৰ তেজ জানি তুমিতা জান কী তুমিতা জান কী তুমিতা জানু কি হেগ তিরুক্ত বেকার আছে গিম্মাৎ আমরা সে বিপ্লবী নবি রুম্মাৎ হেগ তিরু একটু বেকার আছে গিম্মাৎ আমরা সে বিপ্লবী নবীর উম্মত আর নয় বেশি দিন জাগেছে মুসলিমিন জিহাদের ঘন্টা বাজবে জানি তুমি তা জানো কি মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো মুসলমানের সেই জিহাদের slogan তুমি কি শুনেছো আমরা শান্তি প্রিয় প্রয়োজন কিন্তু ভাঙতে জানি ইমানি চেতনা নিয়ে কাপ জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জান কি তুমি তা জানো কি তুমি তা জানো কি ও তুমি তা জানো কি তুমি তা জান কি